নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আজ আবারও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আজ বানিয়ে দেখাবো নিরামিষ এচর রেসিপি, যেটা কিনা তোমরা মাছ মাংস ফেলে খাবে, এতটাই টেস্টি এই রান্নাটা। চলো কীভাবে বানিয়েছি, কীভাবে এঁচড় কেটেছি সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো, এই একটা একদম গাছ থেকে পেরে আনা এঁচড় আমাকে একজন একটা বোন গিফট করেছে, আমি সেটাই তোমাদের সঙ্গে রান্না করে দেখাবো আজকের। আমি এই প্রথম এঁচড় নিজে কাটলাম, কেননা এঁচড় আনলে পরে আমার হাজব্যান্ডই এঁচড়টা কেটে দেয়। যাই হোক, তিনি এবারে কাটতে রাজি হলেন না, তাই আমাকে অগত্যা কাটতে হলো। আমি একটা এখানে ট্রিক্স অবলম্বন করেছি। এখানে কিছুটা জলের মধ্যে আমি বেশ কিছু আটা গুলে রেখেছিলাম, যার ফলে কিন্তু এঁচড় থেকে যে আঠা বা কষ বেরোয় সেটা কিন্তু একেবারেই বেরোবে না, মানে আঠাটা হাতে লাগবে না। তারপরে ভালো করে টুকরো করে কেটে কেটে এই আটা মাখা জলের মধ্যে দিয়েছিলাম। তারপরে ওখান থেকে তুলে নিয়ে ফ্রেশ জল দিয়ে প্রেশার কুকারে লবণ আর হলুদ দিয়ে ইঁচড়টাকে এইট্টি পারসেন্ট সিদ্ধ করে নেবো, মানে একটা হুইসেল দেবো, তারপরে গ্যাসের ফ্লেম অফ করে দেবো। এদিকে একটা মশলা বানাবো, সেজন্য আমি নিয়েছি বেশ কিছুটা পরিমাণ আদা, সঙ্গে স্বাদ মতন কাঁচা লঙ্কা, আর এখানে রয়েছে গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি, আর রয়েছে গোটা জিরে এক চামচ, গোটা মৌরি এক চামচ, আর কিছু বেশ দশ বারোটা মতন গোটা গোলমরিচ। সবগুলোকে একসঙ্গে দিয়ে প্রথমে একটু ঘুরিয়ে নেব। প্রথমেই জল দেব না, পরে এটাকে জল দিয়ে একটা মিহি পেস্ট করে নিতে হবে। প্রথমে কিন্তু একেবারেই জল দিয়ে পেস্ট করতে যাবে না। এদিকে ইঁচড়টাও সিদ্ধ হয়ে গেছে, আমি এটাকে নামিয়ে একটা ছাঁকনির মধ্যে জলটা ঝরিয়ে নিচ্ছি। ইঁচড়টা কিন্তু বেশি সিদ্ধ করবে না, তাহলে কিন্তু রান্নাটা খেতে টেস্টি হবে না, সেটা আমরা সবাই জানি। আর ইঁচড়টা এতটাই কচি ছিল যে এর মধ্যে কিন্তু দানা এখনও বেশ শক্ত হয়নি। তবে এখন তো কাঁঠাল হবার সময়, এখন খাচ্ছি এঁচড়। এদিকে কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। রান্নাটা আমি অবশ্যই সর্ষের তেলে করব, কেননা এইসব রান্না আমার সর্ষের তেল ছাড়া ভালো লাগে না। এবারে ইঁচড়ের টুকরোগুলোকে এই সর্ষের তেলের মধ্যে ভেজে নেব। আজ আমি এই কড়াইটা নতুন উদ্বোধন করলাম। বহুদিন আগে আমার এক ভাই আমাকে এই কড়াইটা গিফট করেছিল, সেটা আর কড়াই হচ্ছে না, ব্যবহার করাই মোটে হয়ে উঠছিল না। আজ ভাবলাম নিরামিষ দিনে যখন এই রান্নাটা করছি তাহলে নিরামিষ রান্নাটাই করে ফেলি। এটা হকিংসের ফিউচুরা, জানো সবাই, অনেকেই জানা ব্যবহার করো। আমি এটা ব্যবহার করতে অনেক দেরি করে ফেললাম। যাই হোক, ভালো করে ইঁচড়গুলোকে উল্টে পাল্টে বেশ লাল লাল করে সুন্দর করে ভেজে নিতে হবে। কিন্তু এই ভাজার মধ্যেও একটা ট্রিক্স আছে, চলো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখে নাও। একটু উল্টে পাল্টে ভেজে নেবার পর এর মধ্যে কিন্তু দিয়ে দেবো সামান্য পরিমাণে বেসন আমি দিচ্ছি, যার ফলে এই এঁচড়গুলোর মধ্যে একটা সুন্দর কোটিং হবে আর রান্নাটা করার পর গ্রেভিটা কিন্তু অত্যন্ত ভালো হবে। এখানে আমি এক থেকে দেড় চামচ মতন বেসন একটু ছড়িয়েই দিয়ে দিলাম। ইচ্ছে হলে তোমরা কেউ আগে মেখেও ভাজতে পারো, তা আমি আর ঝামেলা গেলাম না, একেবারে সরাসরি কড়াইয়ের মধ্যেই দিয়েই আমি একটু ভাজা ভাজা সুন্দর করে নেব। এই এঁচড়টা ভাজা হলেই মনে হয় যারা এঁচড় প্রেমী তারা তো মনে হয় এটাই শুধু শুধু খেয়ে নেবে, এতটাই ভালো লাগে খেতে আর কি।
তবে অবশ্যই বলছি যারা ইঁচড় প্রেমী, আমি কিন্তু অত ইঁচড় খেতে ভালোবাসি না, আমার হাজব্যান্ড আর আর ছেলে খেতে ভীষণ ভালোবাসে। সমস্ত ইঁচড়টাই আমি এইভাবে ভেজে নিয়েছি। তারপরে আবারও সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম দু তিনটে তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। সঙ্গে ফোড়নের জন্য দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে আর অল্প একটুখানি হিং। নিরামিষ রান্নায় যারা হিং পছন্দ করো দেবে, যারা পছন্দ করো না দেবে না, কোনো ব্যাপার নয়। একটু হিং দিলে কিন্তু টেস্টটা অন্যরকম আসে। তারপরেই দিয়ে দিলাম সেই যে বেটে রেখেছিলাম মশলার পেস্ট, সেটা পুরোটাই এর মধ্যে দিয়ে দিলাম। এবং গ্যাসের ফ্লেমকে লোতে রেখে এই মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিতে হবে। সেটা তো আর বলার অপেক্ষা রাখে না, যারা আমরা নিয়মিত রান্না করি তারা আমরা সবাই জানি। ভালো করে এই মশলাটাকে কষিয়ে নেব, কিন্তু যেন পুড়ে না যায় সেটা দেখতে হবে। মিক্সির জারটা ধুয়েও আমি জল দিয়ে দিলাম। মশলাটাকে এত সুন্দর করে কষাবো যতক্ষণ না এটার মধ্যে থেকে তেল ছাড়তে শুরু করবে। আর তার মধ্যেই কিন্তু আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এরপর হলুদের গুঁড়ো দেবো, সঙ্গে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে গিয়ে পড়ে গিয়েছিল চাট মশলা। যাই হোক, ওটা পড়েনি, সামান্য পরিমাণে একটুখানি চাট মশলা পড়ে গিয়েছিল, তাতে কিন্তু স্বাদের কোনো হেরফের হবে না। এত প্যাকেট তো ভুলে যাই কোনটা কোন প্যাকেট। আর রান্না করার সময় সব একা হাতে করতে হয়, তা তো কষ্ট হয়ই। যারা আমরা একা রান্না করি তারা তো বুঝতেই পারি। খুব সুন্দর করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক চামচ মতন ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা দিয়েও ভালো করে কষাবো। গ্যাসের ফ্লেম একেবারে লোতে রেখেই পুরো মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। এখানে দুটো টমেটোকে আমি পেস্ট করে নিয়েছি, সেই টমেটো পেস্টটাও দিয়ে দিলাম মশলার মধ্যে। এবারে এটাকেও সুন্দর করে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো যত ভালো হবে তত কিন্তু এই রান্নার স্বাদ আরও বাড়বে। কেননা যেহেতু বানাচ্ছি আমি আজ নিরামিষ এঁচোড়, এটা খেতে কী যে অপূর্ব। তোমরা রেসিপিটা একবার আমার মতন করে ট্রাই করে দেখো, তারপর জানিও সত্যি ভালো না খারাপ হয়েছে। মানে আমি যে এঁচোড় খেতে ভালোবাসি না, সেও আমি সেই আমিই প্রশংসা করছি। তারপরে এর মধ্যে দু চামচ টক দই আগে থেকেই ফেটিয়ে রেখেছিলাম, সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। একসাথে খুব সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। এঁচোড় সেদ্ধর সময় আমি লবণ দিয়েছিলাম, কিন্তু সেটা তো জলের মাধ্যমে বেরিয়েই গেছে। তারপরেই ভেজে রাখা এঁচোড়গুলোকে দিয়ে উল্টে পাল্টে খুব সুন্দর করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। ভালো করে যেন মেশানোটা হয় সেটা দেখতে হবে। এঁচোড়টা যেন একেবারে গায়ে গায়ে মশলার কোটিং মানে পুরোটা লেগে যায়। এখনই তো দেখতে কতটা লোভনীয় লাগছে, আর সেটা যে রান্না করার পর কতটা ভালো খেতে হবে তার বলার অপেক্ষা রাখে না।
আমি এখানে মিষ্টির জন্য আখের গুড় ব্যবহার করলাম, তোমরা ইচ্ছে হলে চিনি দিতে পারো, আবার ইচ্ছে হলে নাও দিতে পারো যারা পছন্দ করো না, কিন্তু আমরা নিরামিষ রান্নায় একটু মিষ্টি দিয়েই থাকি, এতে করে কিন্তু স্বাদটা দারুণ হয় খেতে। ভালো করে গুড়টাকেও একটু মিশিয়ে নেব। আর আখের গুড় খাওয়া যে শরীরের পক্ষে কতটা ভালো সেটা এখন আমরা অনেকেই জানি। ভালো করে কষানো হয়ে যাওয়ার পর আমি দইয়ের বাটিটা ধুয়ে দেড় বাটি মতন জল দিলাম। এই রান্নাটাই কিন্তু খুব বেশি ঝোল ঝোল হবে না, তবে ইচ্ছে হলে ঝোল ঝোল রাখতেও পারো, কিন্তু আমি একটু ঝোলটা কম রাখার জন্যই এরকম করেছি। বেশ সুন্দর তিন চার মিনিট ভালো করে ফুটে যাওয়ার পর একটু নাড়াচাড়া করে নেব। তার আগে আমি একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, তারপর উল্টে পাল্টে আরও একটু নেড়েচেড়ে দেব। কেননা এঁচোড়টা দিয়ে তোমরা ভাত রুটি যেমন খেতে পারবে, সেই রকম পোলাও ফ্রাইড রাইস দিয়ে খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। নিরামিষ দিনে যে কোনো উৎসবের দিনেও কিন্তু আমরা এটা করতে পারি। ব্যাস, রান্না কিন্তু এখন শেষের দিকেই দিয়ে দিলাম অল্প কিছু ধনেপাতা কুচি, আর ওপর থেকে আমি আরও এক থেকে দেড় চামচ মতন ঘি আমি মিশিয়ে দেবো। এই ঘিটা দেওয়ার ফলে নাহলে কি আর নিরামিষ রান্না বলে মনে হবে? নিরামিষ রান্না মানেই হচ্ছে ঘি, গরম মশলা। যেহেতু গরম মশলাটা আমি আগেই মশলার সঙ্গে পেস্ট করে দিয়েছি, তাই শেষে আর কোনো গরম মশলার গুঁড়ো ব্যবহার করলাম না। এবার আমি একটু টেস্ট করে দেখে নিচ্ছি সমস্ত স্বাদ ঠিক মতন আছে কি না। ব্যাস, রান্না আমার তৈরি হয়ে গেছে। এবারে শুধু গরম গরম পরিবেশন করার পালা। ভিডিও দেখে কেমন লাগলো অবশ্যই জানাতে কিন্তু ভুলে যেও না। পাশে থাকা ছোট্ট একটা লাইক দিয়ে যেও, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবে। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তাদের জন্যই বলছি, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে আর ছোট্ট একটা কমেন্ট করে যেও, যাতে আমি উৎসাহিত হব আরও নতুন নতুন রেসিপি তোমাদের সামনে নিয়ে আসার জন্য। আর বেশি বকবক করে মাথা নষ্ট করব না, একবার হলেও রেসিপিটা তোমরা সবাই ট্রাই করো, আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল বাটনে ক্লিক করে আমার পাশেই থেকো ভিডিও দেখার জন্য।